Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব কাসুন্দি বেগুনের রেসিপি। খুবই সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আজকের এই রেসিপিটি আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি কাসুন্দি বেগুন। এই রেসিপিটির মেন উপকরণই বেগুন। তো আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনগুলোকে আমি এরকম চৌকো চৌকো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কাটতে পারেন। পুরো বেগুনটাকে চার ফালি বা আট ফালি করেও নিতে পারেন অথবা গোল গোল চাকা চাকা করেও কেটে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুসারে আপনারা যে যেরকম শেপ দিতে চান সেই অনুসারে বেগুনটাকে কেটে নিতে পারেন। এর মধ্যে আমি লবণ, হলুদ আর সামান্য গুঁড়ো চিনি দিয়ে বেগুনটাকে একটু বেশ ভালো করে মাখিয়ে নেব। চিনি দিলে বেগুনের ভেতরে এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে রান্নার পরে, তো সেই কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম। বেশ ভালো করে বেগুনটাকে লবণ, হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন বেশ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হবে। এই রান্নাটা পুরোটা সর্ষের তেলেই হবে। ভালো করে তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে এপিট ওপিট চারিদিক থেকে বেশ ভালো করে ভেজে নেব। আর হাই ফ্লেমে রেখেই বেগুনটাকে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তারপর ওই পিঠটা হয়ে গেলে তারপর ওই পিঠটাও আমি উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে হাই ফ্লেমেই আমি বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে ভাজার সময় বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো সেদ্ধ হয়ে ভেঙে যেতে পারে, তো সেই দিকে খেয়াল রাখবেন। তো দেখুন বেগুনগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, যেরকমভাবে আমি শেপে কেটে নিয়েছিলাম। আপনারা কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখবেন ভাজার সময় বেগুনগুলো যেন বেশি ভেঙে না যায়। সমস্ত বেগুন ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর বেগুনটা হাই ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে। তো সমস্ত বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি সামান্য পরিমাণে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নায় কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া চলবে না, কাঁচা লঙ্কায় কিন্তু ফোড়ন দিতে হবে, কারণ কাঁচা লঙ্কা ফোড়ন দিলে এই টেস্টটা কিন্তু এই মানে ফ্লেভারটা এই রান্নায় কিন্তু খুব সুন্দর আসে। বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে ছোট এক বাটির নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটাকে বেশ ভালো করে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নারকেলটাকে একটু ভাজা ভাজা টাইপের করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই তিনটি উপকরণ দিয়ে আবারও নারকেলটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি টাইপের হবে, তো ভাতের সাথে কিন্তু খেতে এটা খুবই অসাধারণ লাগে। বেশ ভালো করে মশলার সাথে নারকেলটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ফুটে উঠলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ, উঁচু উঁচু এক চামচ কাসুন্দি। এখানে আমি আম কাসুন্দি ব্যবহার করেছি। অল্প একটু জল দিয়ে আমি কাসুন্দিটাকে গুলে একটু পাতলা করে নিচ্ছি। তারপর এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এটা আমার বাড়িতে বানানো আম কাসুন্দি, তো সেটাই আমি এখানে ব্যবহার করছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটু ফুটতে দেব। এই ফোটার সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেব যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসে। তো বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখুন এটা কিন্তু বেশ ঘন হয়ে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। আমি এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তো সেক্ষেত্রে দুধের সরও বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর এখানে ব্যবহার করতে পারেন, অথবা টক দইও কিন্তু ব্যবহার করতে পারেন যদি ফ্রেশ ক্রিম না থাকে। তো বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। ঝোলটাকে কিন্তু বেশ ভালো করে আগে তৈরি করে নিতে হবে। তো দেখো গ্রেভিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। একটু ফুটিয়ে নিয়েছি। তারপর বেগুনগুলোকে দিয়ে বেশি নাড়াচাড়া যাবে না, বেগুনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে বসিয়ে দিতে হবে, কিন্তু উল্টানো যাবে না। ভালো করে এবার একটু ফুটিয়ে নেব। ঘড়ি ধরে তিন চার মিনিট মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটি একদমই রেডি। তো যাই হোক, এটা কিন্তু একটু গামাখা মাখাই হবে। ঘড়ি ধরে কিন্তু চার পাঁচ মিনিট মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই ব্যবহার করবেন। তো যে যেরকম ঝাল খাবেন সেই অনুসারেই লঙ্কাটা কিন্তু প্রথমেই ফোড়নে ব্যবহার করে নেবেন বা পরেও ব্যবহার করতে পারেন, যেমন আপনারা চাইবেন। তারপর বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি ঘড়ি ধরে চার পাঁচ মিনিট। তো কাসুন্দি বেগুন একদমই রেডি সার্ভের জন্য। এবার আমি সার্ভ করে দেব। আজকের এই রেসিপিটি বাড়িতে আপনারা ঠিক এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।